ময়নার বাবাকে জানি বলছে, ময়নার বাবা তো বললো, বলে মা আমি আসবো, আসে তো আর আমি তোরে পাইলাম না।
এইখানে
এই যে Moyna ওখানে বর্তমানে মসজিদ আছে।
এই যে ময়নার এখানে, এই যে একটু লাইট।
জি জি, ছবি তুলে নামাজ পড়ে।
আচ্ছা, মুয়াজ্জিনের থাকার রুমটা কোথায়?
টাকার রুমটা পেলি দিকে।
আচ্ছা, তাহলে এদিকে আসেন, আপনি যান, আসেন যান, আমরা একটু মুয়াজ্জিনের রুমটা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আসে।
মুয়াজ্জিনের যে থাকার রুমটা, আমরা এদিক দিয়ে মুয়াজ্জিনের থাকার রুমটা দেখলাম যে ময়নার ঘটনায় যে হত্যাকাণ্ড, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন কিন্তু রিমান্ডে আছে।
জি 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 জি
এটা হচ্ছে তাদের থাকার রুম না?
জি জি
একটু লাইটটা জ্বালাই দিন। তো এটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনের থাকার রুম।
জি জি
তাহলে যে আপনাদের প্রশ্ন যে যদি মুয়াজ্জিন যদি মেয়েটার সাথে দর্শন করে তাহলে তো এখানেই করতে পারতো নিটিং,
জি জি জি, ইহানি করতে পারতো, এখানে একবার নীরব, এখানে কেউ আসে না তো।
মানে হ্যাঁ, যদি দর্শন করতো ইমাম মুয়াজ্জিন তাহলে কিন্তু এখানেই কিন্তু এই রুমে নিয়ে আসতো।
জি জি, ইহানি করতে তার উপরে নিয়ে গেলি।
উপকার। এই যে দেখতে পারতেছেন এই গেটটা। আচ্ছা, আপনার ধারণা যে লাস্ট কোন গেট দেওয়া হয়তো বা ফজর ওয়াক্ত ঢুকাইতে পারে, এই গেটটা কি খোলা থাকে?
জি জি, ফজর তো এই গিটটা খোলা থাকে, ওই গিটটা খোলা থাকে।
আচ্ছা, তাহলে আগে আমরা এই গেটটা দেখি, এই গেটটা একটু আসেন আপনাকে নিয়ে।
জি
হ্যাঁ, এই গেটটা কিন্তু এই বরাবরের পজিশনে খুব কাছাকাছি। হ্যাঁ, যে এই দরজাটা কি মনে করেন, এই দরজাটা কিন্তু দর্শক দেখেন, এই জায়গাটা কিন্তু খুব নিরিবিলি একটা জায়গা, দেখতে পারতেছেন, একটা নিরিবিলি জায়গা।
জি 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 জি,
আপনার মতে যে কোন সাইডটা দিয়ে হয়তো বা লাশ উঠানো হয়েছে?
আমার সম্ভবত মুয়াজ্জিম তো এই রুমও থাকে, এই রুমও মনে করেন ফজর নামাজ ফিরে আয়া আর আজান দিয়ে আসে, অনেক সময় টয়লেটও যাইতে পারে, বা অনেক সময় মুয়াজ্জিমে দেখছি কোরআন শরীফ পড়ে, হয়তো মনে উজু টুজু করে আজান দিয়ে আসে, মনে কোরআন শরীফ পড়তে বসে, যখন কোরআন শরীফ পড়ে না তখন হয়তো যে ওই টাইমটা অনেক দেখতে হয়, কারণ এই টাইমে মুসল্লি কম, কত ফাঁপে একজন দুইজন ফাঁপে এক লাগায় কোন তো মুসল্লি একসাথে একজন পরে 10 মিনিট 20 মিনিট পরে পরে মুসল্লি একজন এইভাবে একসাথে কিন্তু মুসল্লি ফজর পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর দিনের বেলা দল বান্ধ যায়। এই জায়গা তো একজন যদি জাত কোরআন শরীফ পড়ে বা নামাজ পড়ে, সুন্নত নামাজ অনেক সময় মসজিদ পড়ে, জি এটা ভিতরে এই জায়গা যদি তাহে তাহলে এই গেটটা যদি ঢুকে জায়গা তাহলে মসজিদ কিন্তু দেখতো না, এদিকে আইন।
এটার ভিতরে পড়ে এই গেটটা ঢুকলে,
জি জি, এই গেটটা যদি কেউ দুর্ঘটনা গড়াইয়া তাহলে এই গেটটা যদি ঢুকে ঢুকে জায়গা ঢুকে কিন্তু এমনি ভিতরে ঢুকে যেতে পারে।
হ্যাঁ, ওই যে এই মসজিদে ঢুকিয়া, আর এই গেটটা কি খোলা থাকে ফজর ওয়াক্ত?
জি জি, এটা হলাতে, এটা হলাতে, জি হলাতে,
ওইটা খোলা থাকে, তাহলে সব দিক দিয়ে খোলা থাকে।
জি
তো আসলেই মূলত হচ্ছে মুয়াজ্জিনদের সবাই, গ্রামের সবাই বলতেছে মুয়াজ্জিন নির্দোষ, ঠিক আছে?
জি জি জি, একবারে 100% নির্দোষ, তারা কোনো দোষী, এই কাজ তারা দেওয়া সম্ভব না।
তো এখনো তো আমাদের মুয়াজ্জিনরা কিন্তু আসলে এই ইমাম এই মসজিদে যে এখন নামাজ পড়ানো হইতেছে, মুসল্লিদের কিন্তু সমস্যা হইতেছে এই ইমাম মুয়াজ্জিনের জন্য।
জি জি, সম্পর্ক না, কারণ তারা দিয়ে কাজ হইতে পারে না। দেখেন একজন ইমামরা হোক মুয়াজ্জিনরা হোক,
আঙ্কেল, যদি ইমাম মুয়াজ্জিন যদি ঘটনাটা দর্শন করতে হইতো, তো এই রুমটাতে একদম নিরিবিলি, হ্যাঁ, মসজিদের উপরে, এটা কিন্তু সত্য।
জি জি জি, মসজিদের উপরে থাকে। হ্যাঁ জি জি জি, 100% 100%।
আপনাদের মুয়াজ্জিন কিন্তু সবাই বলতেছে মুয়াজ্জিন নির্দোষ।
আল্লাহ তারা কেউ জানে, তারা তারা তো চলাফেরা অনেক।
ভালো লোকটা অনেক দেখলাম যে এরপর তো দেখেন এই মুয়াজ্জিন কিন্তু যদি আজানের সময় দিয়ে তাহলে এই গেটটা তো ওপেনলি খোলন লাগে ওনার, কারণ এখানে আয়া উনি ইয়া করলেন।
না। জি জি
তাহলে দেখা যাইতেছে আমরা একটু এদিকে আসেন, তো দেখা যায় যে মুয়াজ্জিন আপনাদেরকে একটু বুঝাই এদেরকে, দর্শকদেরকে, যে এ হচ্ছে মুয়াজ্জিন থাকার রুম।
জি
এই রুমটার মধ্যে যদি একটা মেয়ের সাথে কোনো উনি যদি উপরে যাবে কি লেগা, ইয়ানো একদম নিটান্ডা রুম।
জি জি
হ্যাঁ, রাত্রেবেলা যদি ঘটনাটা ঘটায় থাকে তাহলে এটা হচ্ছে ওনার মসজিদে ঢোকার গেট, এটা হলো থাকার রুম আর এটা হলো গেট। উনি যখন এই দরজাটা গেটটা খুলে তখন এই সিঁড়ির উপর দিয়ে দোতলা যাওয়া, এই যে মুয়াজ্জিনের জন্য এখানে এটা নিরিবিলি এক সাইডটা কোনো বাসা নাই, অকর দূরে পায়।
জি জি
এই যে এটা হচ্ছে গুরুস্থান, এই যে ময়নার কবরটা কিন্তু ওই এই বাউন্ডারির পরই দেওয়া হয়, ঠিক না?
গুরুস্থান, হ্যাঁ জি জি জি
তবে আপনাদের বক্তব্য কি একটু?
জি। মুয়াজ্জিন যদি দর্শন করে যে এখানে তো আপনার এই রুম হালি, এই রুম তো কেউ যান, মুসল্লি তো এই রুমও যান, এই রুম তো হালি তালা দিয়া ফেলা, তালা দিয়া উপরে যাবো, মানুষ তো বিচার না বলে মুয়াজ্জিন কি করে হাইতেছে না বইতে না কি করে না, আমরা তো না ইয়ে নাই। মুয়াজ্জিন কি করে না না করে, মুয়াজ্জিন আজান দিছে না না আজান টাইম মতো আজান দিছে, পরে নামাজের টাইম গিয়া নামাজ আকামত দিয়ে নামাজ পড়ে। জি, তার এই রুমও তো কোনো মুসল্লি যান মুয়াজ্জিন যে হালি মুসল্লি তো যান। মুয়াজ্জিনে যদি কই দোষী হইতে এখানে তো দুষ্কৃত দোষের কাম করতে তাই উপরে নিয়ে গেলি গা।
তো যে কারণে কথা বলা যে মুয়াজ্জিনের এই রুমের উপরে সেভ আর রুম হয় না, দেখেন চতুর সাইড কিন্তু উনি উপরে যাইলে চিল্লান দিলে আরো রাস্তার লগে শোনা যাইব, কিন্তু এইখানে কিন্তু আর শোনার কোনো ব্যবস্থা, লগে গুরুস্থান, এই যে পাশে কিন্তু ময়নার পারিবারিক গুরুস্থান, ওই যে এই যে বাউন্ডারিটা পরে এটাও গুরুস্থানই মনে হয় না?
জি জি রাস্তার লোক শোনা শোনা জি হ্যাঁ গুরুস্থান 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 জি গুরুস্থান।
হ্যাঁ, ওই যে এটাও কিন্তু গুরুস্থান। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সকল মুসল্লির দাবি হচ্ছে উনি নিরপরাধ। উনি কি ওই দিন ছিল ঘটনার সময়? মুয়াজ্জিন ছিল?
মুয়াজ্জিম ছিল, জি মুয়াজ্জিম, ইমাম আসিল না, ইমাম আসে বাইরে মাগরিব পড়াইছে, ইমাম মাগরিবের নামাজ পড়াইছে শনিবার হইতেছে, শনিবার ইমাম মাগরিবের নামাজ পড়াইছে। আর মেয়েটা নিখোঁজ হয়েছে 3টা 4টার দিক, সম্ভব 3:30টার দিক মেয়েটা নিখোঁজ হয়েছে। এটা তো কল্পনার বাইরে, এটা অনেক ব্যাপার দূরে।
আচ্ছা, আপনি কি চান এখন এই মুহূর্তে মুয়াজ্জিন ইমাম সাহেবের?
আমরা চাই ভালো মানুষ, আমরা যাচাই বাছাই করে ইমাম রাখা হয়েছে বা যাচাই বাছাই করে ইমাম রাখা হয়েছে, খুব ইমাম যাচাই বাছাই করে রাখা হয়েছে, খুব ভালো মানুষ।
অনেক ভালো।
তারা যে দূরত্ব সারা পা, তাহলে আমরা মসজিদের তারা কাজ তারা করতে হ্যাঁ কোরআনে হবে এবং জি আমরা দাবি তারা অতি তাড়াতাড়ি
কোরআন হাফেজ দুজন, কোরআন হাফেজ দুজন, বুঝছেন নি? দুজন এক পাড়ার মতন পড়ে নামাজের মাঝে, এক পাড়ার মতন পড়ে, বুঝছেন নি?
অতি তাড়াতাড়ি মসজিদে তারা ডিউটি করে আইলে আমরা দাবি। আর দোষী যারা, তারা যে কাম করছে এই হত্যা, যে তারা এই কাম যে করছে এরা এবং শাস্তি হোক, সারা বিশ্বে দেখছে দুর্ঘটনা, বিশ্বে সন্তুষ্ট হোক।